হ্যালো ফ্রেন্ডস, Priya's Flavor-এর সবাইকে welcome. আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো অনেক কিছুর paturi খেয়ে থাকি, কিন্তু alur paturi কখনো কি বানিয়ে খেয়েছেন? এই সিম্পল একটা paturi খেতে কিন্তু দারুণ মজার হয়। তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো alur paturi, সেটি আবার গাছ থেকে সদ্য পেড়ে আনা কাজু বাদাম দিয়ে। আর এই কাঁচা কাজু বাদামই আলুর পাতুরির স্বাদকে বাড়িয়ে খেতে সুস্বাদু বানাবে। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখে নিন আজকে এই মজার রেসিপিটি। alur paturi বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, এখানে কাজু বাদামকে মাঝ বরাবর কেটে সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। তার ফলে কাজু বাদামটা নরম হয়ে যাবে আর খোসা থেকে কাজু বাদামটা বের করে নিতে সুবিধা হবে। তো আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে এই কাজু বাদামগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে কাজু বাদামগুলোকে নিয়ে নিয়েছি আর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে এখানে গ্রেট করা আলু নিয়েছি, আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। তারপরে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর আলুতে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সর্ষের তেল, কারণ এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই পাতুরির স্বাদটা আরও ভালোভাবে পাওয়া যায়। আপনারা চাইলে তেলের পরিমাণ কমও দিতে পারেন। আর এখানে আমি 100 গ্রামের মতন কাজু ছাড়িয়ে নিয়েছিলাম, সেই কাজু পেস্ট বানিয়ে এই আলুর পাতুরির মধ্যে দিয়ে দেব। আর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমার সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার হাতের সাহায্যে সমস্ত জিনিসটা ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেলে সমস্ত জিনিসটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে একটি ফ্রাইং প্যানের মধ্যে কলা পাতাকে সুন্দরভাবে সাজিয়ে নেব। কলা পাতাকে সাজিয়ে নেওয়ার পর 10 মিনিটে রেস্টে রাখা আলু কাজু বাদামের মিশ্রণটি এই কলা পাতার উপর সুন্দরভাবে বিছিয়ে দেব। ননস্টিক প্যানের চারিদিকে পাতলাভাবে আলুটাকে বিছিয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমার সমস্ত জিনিসটি দেওয়া কমপ্লিট। এইবার উপর থেকে কলা পাতা দিয়ে ভালোভাবে সমস্ত জিনিসটাকে ঢেকে দেব। কলা পাতা দিয়ে সমস্ত জিনিসটা ঢেকে দেওয়ার পর ননস্টিক প্যানের যে ঢাকনা থাকে সেটা দিয়ে ঢেকে দেব। তারপর 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে সমস্ত জিনিসটাকে উল্টে দেব। আর উপরের দিকে যে অংশটা ছিল সেটা নিচের দিকে দিয়ে দেব, যাতে সেই অংশটাও একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর একটু লাল লাল হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নিচের দিকটা উল্টে দিয়েছি আর উপরের দিকটা এবার নিচের দিকে দিয়ে দেব, যাতে উপরের দিকটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
আপনারা দেখে নিন নিচের দিকে যে অংশটা ছিল সেটা কি সুন্দর একটু লাল লাল হয়েছে। এই লাল লাল ভাবটা একটু স্মোকি স্মোকি ফ্লেভার আনবে, যেটা খেতে দারুণ লাগে। তো ব্যাস 10 মিনিটের জন্য ঢেকে রাখলেই তৈরি আমাদের আলুর paturi। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকটাও কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এই সিম্পল আলুর পাতুরিটা সিম্পল ডাল ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি প্রথমেই বলেছি যে আমরা অনেক রকম paturi খেয়েছি, কিন্তু এই পাতুরিটা আপনারা একবার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।